মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত কলকাতার নাগরিক, মৃত বাসন্তী পোদ্দার অশ্বিনী নগরের বাসিন্দা। পরিবারের সঙ্গে পুণ্যস্নানের জন্য প্রয়াগরাজে গিয়েছিলেন। বুধবার হুড়োহুড়ির মধ্যে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় বাসন্তী পোদ্দারের। অ্যাম্বুলেন্সে করে আনা হচ্ছে তার দেহ, শোকের ছায়া তার পরিবারে। পুণ্যস্নানের জন্য গিয়েছিলেন, গতকাল যেভাবে পদপিষ্টের ঘটনা ঘটে তাতেই মৃত্যু হয় বাসন্তী পোদ্দারের। কলকাতার অশ্বিনী নগরের বাসিন্দা, তার দেহ আনা হচ্ছে অ্যাম্বুলেন্সে করে, শোকের ছায়া তার পরিবারে। পরিবারের লোকজনের সঙ্গে গিয়েছিলেন, কিন্তু তার দেহ আসছে কফিনবন্দি হয়ে অ্যাম্বুলেন্সে করে। প্রয়াগরাজে গিয়েছিলেন সঙ্গমে মৌনী অমাবস্যার পুণ্য স্নান করার জন্য, কিন্তু ফিরছেন কফিনবন্দি হয়ে, তার দেহের অপেক্ষায় পরিবারের লোকজন। জানা যাচ্ছে প্রথমে গলফগ্রিন থানা, তারপর সেখান থেকে তার বাড়ি অশ্বিনীনগরের বাড়িতে নিয়ে যাওয়া হবে মৃত বাসন্তী পোদ্দারের দেহ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি রুমকি দে এবং এলিনা ভট্টাচার্য। রুমকি রয়েছেন এই মুহূর্তে অশ্বিনীনগরের বাসন্তী পোদ্দারের বাড়ির সামনে থেকে এবং রয়েছেন গলফগ্রিন থানার সামনে থেকে প্রতিনিধি এলিনা। প্রথমে যাব রুমকির সঙ্গে কথা বলবো। রুমকি, অনেকটা সময় কেটে গিয়েছে, আর হয়তো কিছুটা সময় তারপরই চলে আসবে বাসন্তী পোদ্দারের নিথর দেহ।
একদমই বিশাখা, আমরা যেরকমটা শেষ আপডেট পেয়েছি, ডানকুনিতে এই মুহূর্তে অ্যাম্বুলেন্স রয়েছে। প্রথমে গলফগ্রিন থানা, যেখানে দেহ নিয়ে যাওয়া হবে এবং তারপর পরিবারের যদি সম্মতি থাকে তাহলে তার পোস্টমর্টম হবে, অর্থাৎ ময়নাতদন্ত হবে, তারপরেই দেহ পরিবারের হাতে হ্যান্ডওভার করা হবে। তবে এই গোটা বিষয়টি এখন নজরে রাখছেন কাউন্সিলর তপন দাশগুপ্ত। অরূপ বিশ্বাস তিনি কিছুক্ষণ আগে এসেছিলেন এবং তিনি যেরকমটা বললেন যে প্রশাসন অর্থাৎ কলকাতা পুলিশ প্রশাসন কিন্তু গোটা ব্যবস্থাটাই দেখবেন, অর্থাৎ ডেথ সার্টিফিকেট নিয়ে যে একটা দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল, সে জায়গা থেকে কলকাতা পুরসভার তরফ থেকে কিন্তু সব রকম সহযোগিতা করা হবে এবং রাজ্য সরকারের তরফ থেকে সব রকম সহযোগিতা করা হবে, এমনটাও অরূপ বিশ্বাস তিনি বলে গিয়েছেন। এবং এই মুহূর্তে ডানকুনিতে যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স রয়েছে, আর হয়তো কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কলকাতায় এসে পৌঁছবে দেহ এবং গলফগ্রিন থানায় প্রথমে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে পরিবারের সদস্যরা কিন্তু এক এক করে আসছেন, অর্থাৎ দূর দূরান্তে যারা আত্মীয়রা রয়েছেন তারা আসছেন, পরিবারের সঙ্গে কথা বলছেন এবং এক এক করে প্রতিবেশীরাও যারা রয়েছেন তারাও এই মুহূর্তে এসেছেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাকিমা, আপনি কি ওনাকে চিনতেন?
হ্যাঁ, আমি আমার যা হয় মাসতো যা।
আপনার আপনার মাসতুতো যা হয়। শেষবার কখন কথা হয়েছিল আপনার?
রবিবার হুম হুম তিনি বলছেন যাবো, আমাকে বলছিল যে আপনি তুমি, আমি কথা বলতে পারছি, বলে দিদি তুমি যেও আমি যাব, আমাকে আপনি নেবার জন্য বলছিল আর কি, যাওয়ার জন্য।
রবিবার কথা কি বলছিলেন তিনি?
তখন আমি বললাম না, আমার পা তো ভালো না, আমার লোক না হলে আমি যেতে পারি না, তাহলে আমরা যাচ্ছি, আমার দিদিও যাবে, তাই আমি বললাম সাবধানে যেও। এই এই পর্যন্ত কথা হয়েছে। তারপরে তো শুনলাম এই ঘটনা।
তুমি দেখতেই পাচ্ছ বিশাখা, এই মুহূর্তে কিন্তু চোখে জল সকলের, কারণ শেষবার তার সঙ্গে যখন কথা হয়েছিল তিনি বলেছিলেন মহাকুম্ভে তিনি শাহী স্নান করবেন এবং তাকেও যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু তিনি যেহেতু অসুস্থ তাই তিনি যাননি। তবে খুব আনন্দের সঙ্গে এবং খুব উৎসাহের সঙ্গে তিনি গিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে তার নিথর দেহ বাড়িতে আসবে। পরিবারের লোকজন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। এই মুহূর্তে আরও যারা রয়েছেন তো কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনি কি প্রতিবেশী?
না, আমরা এখানে ভাড়া থাকি।
আচ্ছা, ভাড়া থাকেন। বেশ, অবশ্যই প্রতিবেশী থেকে শুরু করে যারা বাড়ির লোকজন, দূর দূরান্তের যারা আত্মীয় রয়েছেন তারাও একে একে আসছেন এবং এই মুহূর্তে কান্নায় তারা ভেঙে রেখেছেন। মাসিমা কাঁদবেন না, আমি বুঝতে পারছি একটা ঘটনা ঘটে গিয়েছে। আচ্ছা, আপনার সঙ্গে যখন শেষবার কথা হয়েছিল তিনি কি বলছিলেন, কতটা উৎসাহী ছিলেন এ ব্যাপারে?
উনি বললেন যে আমি যাবোই, আমার শরীর খারাপ হোক যাই হোক আমি কুম্ভমেলায় যাব, এই কথাই বলেছে। যে ও সব সময় একা একাই চলে যেত, ও কোনো ইয়ে খুব সাহস, মনের জোর ছিল খুব, সব জায়গায় যেত, একা একাই যেত। এখন এই ছেলের সাথে নিয়ে গেছে, আমাকে বলছিল যেতে, কিন্তু আমি শরীরের জন্য আমি যাইনি।
উনি কি এরকম ভাবে তীর্থ?
হ্যাঁ, বৃন্দাবন, হরিদ্বার, তীর্থ, পুরী, ও সব জায়গাতেই খুব উৎসাহ, এমনি একা একাই চলে, মনের খুব জোর ছিল, কিন্তু ওর হার্টের একটা।
মনে জোর ছিল, কিন্তু শেষ যে পুণ্য লাভের জন্য তিনি গেলেন, তারপর আর পরবর্তী যাত্রায় তার যাওয়া হলো না, কারণ তার নিথর দেহ আজ ফিরছে আর কিছুক্ষণের মধ্যেই। আমাদের সঙ্গে থাকো রুমকি এবং এলিনা। আজ কিছুক্ষণ আগে এলাকার যিনি কাউন্সিলর তপন দাশগুপ্ত, তিনি পৌঁছে গিয়েছিলেন, পরিবারের সঙ্গে কথা বলেছেন। পরিবারের লোকজন এবং স্থানীয় কাউন্সিলর তিনি কি বলছেন শুনুন।
ডাক্তারখানা বা হসপিটাল এরকম নিয়ারেস্ট কিছু জায়গায় নিয়ে গিয়েছিল, ওখান থেকে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু একজনকে বাঁচানো যায়নি। এদের টিমে ছিলেন মানে চারজন, এবং যে মারা গেছেন তার ছেলে, তার মেয়ে আর আমার মা, মানে তার মাসি, বড় মাসি এই ছিলেন, এবং আমার যে মাসি সেই মারা গেছেন আর কি। বাকিরা মোটামুটি এখন একটু সুস্থ আছেন, তারা আসছেন অ্যাম্বুলেন্সে করে, তো রাস্তার জ্যামের জন্য একটু দেরি হচ্ছে। হ্যাঁ, আজকেই নিয়ে আসা হবে, কেন কালকে রওনা দিয়েছে তারা, মোটামুটি অ্যাপ্রক্স ওই আড়াইটা তিনটে নাগাদ ওখান থেকে রওনা দিয়েছে।
মারা গেছে দেখুন কালকে রাত ভোর দেড়টা নাগাদ, একটা চল্লিশ নাগাদ। সেখানে এখন কত ঘন্টা হচ্ছে দেখুন। এবং আমার নিজের ধারণা এখনও আসানসোলে ঢুকতে পারিনি, ওইখান থেকেও ছ ঘন্টা লাগবে, তিনটে চারটে বাজবেই। তারপরে বাড়িতে আনবো, আগে থানা, বাড়িতে আনবো না,
পোস্টমর্টম কি হবে?
কি করে বলবো বলুন তো? আমি এখন শুনুন, কলকাতা পুলিশ কমিশনারের থেকে আরম্ভ করে কলকাতা কর্পোরেশন ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে রাজ্য সরকারের ডিজাস্টার সব যোগাযোগ করেছে। আমি সবটাই বলেছি, আমি বলেছি শেষ আগে পৌঁছাক, সবই তো এইভাবে কথা হচ্ছে, আগে পৌঁছাক, দেখি আইনের কী অবস্থা জেনে নিয়ে সে অনুযায়ী সব জানাবো।
এই মুহূর্তে আমরা একটু নজর রাখবো গলফগ্রিন থানার দিকে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য। এলিনা, আমরা জানি যে যেটা এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে প্রথমে গলফগ্রিন থানাতেই দেহ নিয়ে যাওয়া হবে, লেটেস্ট আপডেট কি উঠে আসছে এবং যদি তাই হয় সেক্ষেত্রে কখন আসবে বলে জানা যাচ্ছে দেহ?
একেবারেই বিশাখা, দেখো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাসন্তী পোদ্দারের দেহ নিয়ে আসা হবে গলফগ্রিন থানাতে। আমি এই মুহূর্তে একেবারে গলফগ্রিন থানার সামনে রয়েছি। যেমনটা এখনো পর্যন্ত আমরা সর্বশেষ আপডেট পেয়েছি যে ডানকুনি থেকে কিন্তু অ্যাম্বুলেন্স বেরিয়ে গিয়েছে, বাসন্তী পোদ্দারের দেহ নিয়ে অ্যাম্বুলেন্স কলকাতার দিকে ঢুকছে এবং হয়তো আর এক ঘন্টা লাগতে পারে, এক ঘন্টার কাছাকাছি সময় লাগবে। এক ঘন্টার মধ্যেই কিন্তু গলফগ্রিন থানায় এসে পৌঁছবে বাসন্তী পোদ্দারের নিথর দেহ। মহাকুম্ভে পুণ্য স্নান করতে গিয়ে গত বুধবার একেবারে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বাসন্তী পোদ্দারের। দ্বিতীয় যে স্নাহি শাহী স্নান ছিল মৌনী অমাবস্যায়, সেই দিনেই সঙ্গমের সময় ভোরবেলায় প্রচণ্ড হুড়োহুড়িতে ব্যারিকেড।
একদম এই জায়গা থেকেই একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে যে পোস্টমর্টম হবে কি হবে না, ডেথ সার্টিফিকেট পাওয়া গিয়েছে কি যায়নি, বা হস্তান্তর কিভাবে হয়েছে, এই বিষয় থেকেও প্রশ্ন উঠে আসে, যার জন্যই থানাতে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবর। ধন্যবাদ এলিনা, ধন্যবাদ রুমকি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।